নিজের কর্মজীবনে এখনের বলা চারটি কাজ কখনোই করবেন না বন্ধুরা। এক, আপনি রাগের বশে কখনোই চাকরি ছেড়ে দেবেন না। দুই, অফিসে বসে কখনোই আপনি অফিসের নিন্দা করবেন না। নাম্বার তিন, মালিকের ইগোয় হাট করে এরম ধরনের কথা আপনি কখনোই বলবেন না। নাম্বার চার, কখনোই নিজের অল্প একটু লাভের জন্য কলিগের ক্ষতি করবেন না। নিজে ঠিক থাকো, কে কি বলল তাতে ভেবে একদম লাভ নেই। মনে রেখো, ভগবান সব জানে, তার বিচারে কেউ ছাড়া পায় না। সময়ে সময়ে নিজেকে আপডেট করুন, না হলে এই দুনিয়া আপনাকে ইউজ করে হ্যাং করে তারপর ছেড়ে দেবে। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। একটি কথা তো জানেন যে হোঁচট সবসময় ছোট ছোট নুড়ি পাথরেই খায় মানুষ, কখনোই বড় পাহাড়ের সঙ্গে নয়। স্বার্থপর মানুষগুলো দেখবেন একটা মহৎ গুণ আছে, তাদেরকে কখনো খুঁজতে হয় না। তাদের যখন আপনাকে প্রয়োজন তারা দেখবেন ঠিক আপনাকে খুঁজে নেবে। তোমার চেষ্টা কখনোই কেউ দেখবে না যতদিন না পর্যন্ত তুমি সফল হও। আর প্রতিটি সফলতার পেছনে এই চেষ্টাই হলো প্রধান কারিগর। লেবুকে বেশি চিপলে দেখবেন সেটা তেতো হয়ে যায়, ঠিক তেমনই কাউকে অতিরিক্ত ভালোবাসলেও দেখবেন তার অহংকার বেড়ে যায়। তাই বন্ধুরা, যা যতটুকু চাহিদা তাকে ততটুকুই দেওয়া উচিত। কিছু মানুষ দেখবেন দশ জনের সঙ্গে প্রেম করেও একজনের হতে পারে না। আবার কিছু মানুষ এরকমও আছে যারা একজনের সঙ্গে প্রেম করেই সেই মানুষটাকে সারা জীবন ভুলতে পারে না। মেনে নিলেই তুমি ভালো, আর যদি না মানো তাহলেই তুমি খারাপ। তুমি যদি মুখ বুজে সহ্য করো তাহলে তুমি ভদ্র, আর মুখ বুজে সহ্য না করে যদি মুখের উপর জবাব দিয়ে দাও তাহলেই তুমি অভদ্র। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ সেটা আপনি সৃষ্টি করেননি। বংশ পরিচয় নিয়েও কখনোই অহংকার করবেন না, কারণ সেটাও আপনি চয়ন করেননি। গর্ব করুন নিজের উন্নত চরিত্র নিয়ে, যেটা আপনি তৈরি করেছেন। নিজের মন খারাপগুলোকে নিজেই ঠিক করতে শেখো, কারণ তোমার তুমি ছাড়া আর পৃথিবীতে কেউ নেই। জীবনে একা চলতে শিখতে হয়, কারণ ভিড় সাহস যোগায় কিন্তু পরিচয় কেড়ে নেয়। জীবনে একা থাকতে শিখতে হয়, কারণ জীবনের খারাপ মুহূর্তগুলো সবসময় একাই কাটাতে হয়। তোমাকে শক্তিশালী হতে হবে, এই কারণে নয় যে তুমি কারোর উপর চাপ সৃষ্টি করতে পারো, এই কারণে যে তোমার উপরে কেউ যেন না চাপ সৃষ্টি করতে পারে। আজকের এই পৃথিবীতে যে যত বেশি সরল হয়, যে যত বেশি ভালো হয়, তাকেই তত বেশি কষ্ট পেতে হয়। এটাই আজকের দুনিয়ার নিয়ম। কাউকে অবহেলা করলে তার ভেতরে যে কতটা কষ্ট হয় সেটা তুমি সেদিনই বুঝতে পারবে যেদিন তোমাকেও কেউ অবহেলা করবে। অহংকার জানবেন সেই সব মানুষই করে যারা হঠাৎ করে অনেক কিছু পেয়ে যায়, যেটা পাওয়ার যোগ্যতা তাদের কখনোই ছিল না। কাউকে মরার পরে তার প্রশংসা করা আর কারোর মনে আঘাত দিয়ে তারপর ক্ষমা চেয়ে নেওয়া দুটোই একেবারেই মূল্যহীন। যে সমস্ত মানুষ কেয়ারিংকে আজ বিরক্ত বলে মনে করছে, সেই মানুষটি যেদিন থাকবে না সেদিন সেই মানুষটি বুঝতে পারবে যে জীবনের সব থেকে কি মূল্যবান জিনিসটা সে হারিয়েছে। একটি বাস্তব কথা, যতদিন তুমি মুখ বন্ধ করে থাকবে দেখবে তুমি সবার কাছে মিষ্টি, আর যেদিন থেকেই তুমি মুখ খুলতে শুরু করবে দেখবে তুমি আস্তে আস্তে সবার কাছে তিক্ত হয়ে যাচ্ছ। যদি আপনার কারো দুঃখ দেখে মনে কষ্ট হয় তাহলে আপনি দুর্বল নয়, আপনি ভাগ্যবান। কারণ ঈশ্বর মন তো সবাইকে দিয়েছে, কিন্তু মানবতা কিছু মানুষই অর্জন করতে পেরেছে। যদি কখনো ভুলেও আপনার মনে এটা আসে যে আমি ছাড়া এই পৃথিবী অচল, তাহলে বন্ধু দেওয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবিগুলোর দিকে একবার তাকিয়ে নাও, উত্তর পেয়ে যাবে। কিছু মানুষ জীবনে হঠাৎ করে আসে, কিন্তু চলে যাওয়ার সময় তারা এমনভাবে চলে যায় যে তাদের স্মৃতিগুলো ভুলতে সারাটা জীবন লেগে যায়। সবশেষে একটি কথা মনে রেখো, জল দিয়ে স্নান করলে শুধু মনের ভাব বদলানো যায়, আর শরীরের ঘাম দিয়ে স্নান করলে ইতিহাস বদলানো যায়। আর এই পর্যন্তই বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।